সংবাদে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাসের উদ্যোগে মকর সংক্রান্তি উপলক্ষে কুমারঘাটে এবার তিন দিন ব্যাপী বিশেষ মেলার আয়োজন হবে এবং এই মেলাকে কেন্দ্র করে ছিল আজকের বিশেষ আজকের মেলাকে কেন্দ্র করে দেখা গেছে যে বৈঠক আগামী এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি এবং তেরোই জানুয়ারি পৌষ মেলা হতে চলেছে। কুমারঘাটের পিডব্লিউডি ময়দানে পৌষ মেলার আয়োজন হবে, তিন দিন ব্যাপী চলবে পৌষ মেলা। তার আগে আজকে দপ্তর আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক। কি বক্তব্য উঠে এসেছে বিধায়ক ভগবান চন্দ্র দাসের, শুনুন। মাফ করবেন, সংশ্লিষ্ট কি জানাচ্ছেন আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে, শুনুন।
তাছাড়া যেটা সবচেয়ে বড় ব্যাপার, যদি আমরা পুতুল নাচ এটা কনফার্মেশন করতে পারি, সেটা একটা আকর্ষণ আমরা রাখার চেষ্টা করছি। এখন পর্যন্ত যেটা এখানের মধ্যে আরেকটা বিষয় যেটা রয়েছে, সেখানে এসএইচজি আমাদের যারা মা বোনরা রয়েছেন তাদের মাধ্যমে এখানে স্টল বানিয়ে দেওয়া হবে, ওনারা এসে এখানের মধ্যে পিঠা তৈরি করবেন এবং।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। মাঠ পরিদর্শন থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থাপনা খতিয়ে দেখতেই মেলা কমিটির সেক্রেটারি থেকে শুরু করে সমাজ সেবক এবং অন্যান্য আধিকারিকরা ছিলেন আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।